নরম তুলতুলে দুধ পাকন পিঠা আপনিও তৈরি করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? তবে চলুন শিখিয়ে দিই। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট ভিডিও শেয়ার করার। আর রান্নাবান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আজকে শেয়ার করব কিভাবে নরম তুলতুলে দুধ পাকন পিঠা তৈরি করতে হবে। তবে চলুন দেখে নিই। এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা যখন বলক চলে আসবে তখন হাফ চা চামচ পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। ময়দা এবং শুকনো চালের গুঁড়ি এ দুটো দিয়ে ভালো মতো দেখুন যে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন টিপস হচ্ছে ময়দা এবং চালের গুঁড়ি এ দুটো দিলে পিঠাটা নরম হয়। আর একটা হচ্ছে চালের গুঁড়িটাকে অবশ্যই ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর এই কারণে দেখুন যে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে একটা প্লেটের মধ্যে দেখুন যে পুরো ডোটা নিয়ে নিয়েছি। এখন এখানে আমি ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ ঘি। তবে এটাকে আমি একবারে দেব না, ধীরে ধীরে মিলাবো। আর এখানে ব্যবহার করব একটা ডিম, ডিমটাও আমি ধীরে ধীরে মিলাবো। এভাবে ঘি এবং ডিম পুরোটাই ধীরে ধীরে মিলিয়ে আমাদেরকে দশ থেকে পনেরো মিনিট ধরে এটাকে মথে নিতে হবে এবং সফট একটা ডো তৈরি করতে হবে। আপনার ডোটা যত সফট হবে আপনার পিঠাটা তত বেশি নরম তুলতুলে হবে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন আমি ঠিক ধীরে ধীরে এভাবে দিয়ে দিয়ে এটাকে মথে নিচ্ছি। আপনারা সেম প্রসেসে এটাকে মথে নেবেন। এই পিঠাটার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে অনেক রকম পিঠার ভিডিও রয়েছে, যা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা একবার আপনাদেরকে ঘুরে আসতে হবে। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেছেন আমি পুরো ডিমটাই ধীরে ধীরে মিলালাম এবং ঘিটাও দেখুন যে আমি ধীরে ধীরে দিয়ে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করলাম। কিভাবে বুঝবেন ডোটা একদম সফট হয়েছে? দেখুন এভাবে গোল করে যদি এখানে কোনো ফাটল নেই তাহলে বুঝতে হবে যে এটা একদম সফট হয়েছে। এখন হাত দিয়ে একটু চেপে দিয়ে চামচের উল্টা পাশ দিয়ে দেখুন যে আমি ডিজাইন করছি। এই ডিজাইনটা সম্পূর্ণ আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। আপনি কত বড় করে বা কিভাবে ডিজাইন করবেন সেটা আপনার মতো আমার মতোও করতে পারবেন বা আপনার নিজের পছন্দ মতো ডিজাইনও কিন্তু করতে পারবেন। আমি এভাবে গোল করে করলাম। এখন একটা দেখাচ্ছি যে পাতার মতো করতে হবে। সেটার জন্য দেখুন যে এরকম লম্বা করে নিয়ে একটু চেপে চ্যাপটা একটা পাতার মতো করে নিয়ে এটাকেও দেখুন যে উল্টা পাশে করে চামচের পিছনটা দিয়ে আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। আর অবশ্যই মাঝখানটা একটু চেপে দেবেন যাতে করে মাঝখানটা ফুলে না ওঠে। আর পাতার যে একটা শিরা থাকে সেই শিরার মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো আগে বানিয়ে নেব।
আর ওদিকে কিন্তু আমাদের দুধ গরমে উঠাতে হবে, সেটা হচ্ছে শিরাটার জন্য। এখানে আমি এক লিটার পরিমাণ দুধে চারটা এলাচ দিয়ে গরমে উঠিয়েছি। আর এই এক লিটার দুধকে জাল করে আমি সাতশো মিলির মতো করে নেব। খুব বেশি ঘন করা যাবে না শিরা, তাহলে কিন্তু এই পিঠার মধ্যে শিরা ঢুকবে না। আর আমি আমার নিজের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করলাম, আপনারা চিনি বা গুড় যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর অন্য চুলায় দেখুন যে আমি পিঠাগুলোকে ভাজতে দিয়েছি। পিঠাগুলো প্রথমেই নাড়াচাড়া করা যাবে না, যখন এরকম একটু ফুলে উঠবে তখন উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে একদম লালচে করে ভেজে নিতে হবে। তবে আরেকটা সাবধানতা, খুব বেশি লালচে করবেন না, ঠিক আমি যেমন কালার করেছি এরকম কালার করবেন। এবং পিঠাগুলোকে সবগুলো এক জায়গায় আপনারা যে জায়গাটায় ভিজাবেন সে জায়গাটায় দিয়ে রাখবেন। আর পিঠাগুলোকে কুসুম গরম করতে হবে, মানে খুব বেশি গরমের মধ্যে শিরা দেওয়া যাবে না। আমার দুধটা দেখুন যেখানে জাল হয়েছে, এটাকেও আমি নেড়ে চেড়ে কুসুম গরম ঠান্ডা করে নেব। মানে পিঠাটাও কুসুম গরম থাকতে হবে, দুধটাও কুসুম গরম থাকতে হবে। খুব বেশি গরম দুধ দিলে এই পিঠাটা কিন্তু একেবারে সফট হয়ে ভেঙে যাবে। এখন এটাকে ঢেকে রেখে দিতে হবে দু থেকে তিন ঘন্টার জন্য। তারপরে দেখবেন যেটা একদম ফুলে অনেক বড় হয়ে গেছে, দেখেছেন কতটা বড় সাইজ হয়েছে ফুলে, আর একেবারে নরম তুলতুলে হয়েছে, যেটা আপনার মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখেছেন, বুঝতে পারছেন কাটার পরে যেটা কতটা নরম হয়েছে। এরকম অনেক সুন্দর রেসিপি আছে চ্যানেলে, প্লিজ ঘুরে আসবেন। আর পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করবেন।